আসসালামু আলাইকুম, welcome back to my Pakhija Daily Vlog. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা এখন অনেকটা ভালো আছি। আমরা বলতে আমার দুটো ছেলে অনেকটা ভালো আছে, সুস্থ আছে। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, এখন করেছি প্রায় এগারোটার সময়। এখন থেকে সারাদিন কি করি না করি সবটুকু এই ব্লগের মধ্যে দেখতে পাবে, যতটুকু হবে তোমাদের দেখানোর চেষ্টা করব। এদিকে ব্যাগে কিছু বাজার এনে দিয়েছিল আমার বর। তো সকাল থেকে আমি ব্যস্ত ছিলাম আর উনি খাওয়া দাওয়া করে গিয়েছিল বাজারে। আর এখানে ছিল কিছু বাজার, তো আমি যেগুলো বলে দিয়েছি সেগুলোই এনে দিয়েছিল। তো গরুর মাংসটা আমি বলিনি, তো গরুর মাংসটা নিজে থেকেই এনেছিল। আর আমি যেগুলো আনতে বলেছিলাম ছিল কুমড়ো আর উচ্ছে, টমেটো, কাঁচা ঝাল, আলু, আর গরুর মাংসটা আমার বর এনেছিল। আর ছিল একটু আদা রসুন আর একটা রিফাইন তেলের প্যাকেট। একটা চুবড়িতে আমি সব সবজিগুলো তুলে যেগুলো আমি রাঁধবো না সেগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর আমার বর কালকে কাজে থেকে আসার সময় ওখান থেকে মিষ্টি এনেছিল। ওখানকার মিষ্টিগুলো দামও কম আর খেতেও খুব ভালো। তো কপিস মিষ্টি এনেছিল আর এনেছিল এক কেজি মতো আপেল। এখানে আমি রান্না করব কুমড়ো দিয়ে গরুর মাংস। আর আর আমার বরের এক জায়গায় নিমন্ত্রণ আছে ওনার বন্ধুর বাড়ি, তো সেখানে যাবে আমার বর আর আমার বড় ছেলেটা। তাই আমাদের মতো ছোটোখাটো বাজার করে এনেছে, এনেছিল গরুর মাংস। তো সেটুকু আমি কুমড়ো দিয়ে রান্না করব। তো তার জন্য সব কেটে ছিলে রেডি করে নিচ্ছিলাম। আর এখানে কিছু কাপড় চোপড় আমি মেলেছিলাম যেগুলো আমি সকাল থেকে ধুয়েছি। তো সেই কাপড় চোপড়গুলো মানে ছাদের ওপরে মেলেছি, যেহেতু মেঘ মেঘ করছিল, বৃষ্টি আসবে এরকম একটা মানে আবহাওয়া ছিল, তো তার জন্য আমি সব ছাদের ওপরে গুছিয়ে মেলে দিয়ে এসেছি। আর এখানে আমি সেই তেলের প্যাকেটটা ঢেলে নিচ্ছি, যেহেতু তেল শেষ হয়ে গিয়েছে। আর আমি বাজার করি না, যেহেতু আমার বর সপ্তাহে সপ্তাহে চলে আসে, তো তার জন্য আমি বাজারে যাই না, বাজার করি না। আমার বর আসে যখন তখন বাজার করে দেয়। তো আমার দুটো ছেলে তো ডাল পছন্দ, আর একটু ডিম দিলে হবে ভাজা, তো তার জন্য আমি সবজি মাছ এরকম কিছু কিনি না, রান্না করি না। ওদের মতো আমিও নিরামিষ খাই। এরকমটা না যে সবসময় ডাল খাই, হ্যাঁ মাঝে মাঝে সবজি টবজি আনা হয়, তো ভালো লাগে না। দুটো ছেলে যেহেতু ডাল খায় আর তাদের সামনে আমি সবজি মাছ দিয়ে আমি ভাত খাবো, তো সেজন্য আমি খাই। এই গরুর মাংসটা ছিল একশো টাকার মতো, তো অল্প একটু। তো আমরা যেহেতু দুপুরবেলা খাবো আর আমার বর আর আমার বড় ছেলে রাত্রে খাবে, তো সেই জন্য আমি অল্পই আনতে বলেছিলাম আর অল্প এনেছিল।
আর আমি এখানে একটা আলু কেটে নিয়েছি, এক ফালি কুমড়ো নিয়েছিলাম আর গরুর মাংস ছিল। আর সেই আদা রসুনগুলো সব আমি ছিলে নিয়েছিলাম। আর এখন মিক্সার মেশিন থেকে আমি পিষে মানে ফ্রিজে রেখে দিই। তো ওনার সময় মশলা বাটতে আমার যেটা মনে হয় যেন ওটা একটা বড় কাজ, তো তার জন্য ওই কাজটা আমি সেরে রাখি সব সময়ের জন্য। আর যখন আদা রসুন আনে বেশি বেশি আনে তো পিষে রেখে দিই। আর এদিকে আমি মশলা করছিলাম, আর আমার ছোটো ছেলেটার শরীরটা খারাপ ছিল, বড় ছেলেটা এখন একটু সুস্থ, আর আমার ছোটো ছেলেটার শরীরটা অনেকটাই খারাপ, ওর এখনও জ্বর কমেনি, আসছে আবার যাচ্ছে জ্বর, এরকম হচ্ছে যতক্ষণ ওষুধ খাওয়াচ্ছি। তো বাইরে খেলা করছিল, ওর গায়ে অনেক জ্বর ছিল, তো আমার শাশুড়ি তার জন্য ওকে এনে আমাকে বলছিল যে ওকে ওষুধ খাইয়ে দাও, তাই ওকে ওষুধ খাওয়াচ্ছিলাম রান্নাবান্না সব রেখে। আর আজকে যেহেতু অনেক বেলা হয়ে গিয়েছে, প্রায় বারোটা বাজ বাজছিল তখন আমি মানে সব রেডি করেছিলাম। আর আমার বর বাজারের সাথে একটা গিফটও এনেছিল, মানে যেখানে নিমন্ত্রণ করেছে সেখানে যাবে, তো তার জন্য। আমার বর যখন বাজার থেকে এসেছিল তখন আমি ছিলাম ছাদের উপরে, তো তার জন্য আমি ওটা মানে ভিডিও শ্যুট করতে ভুলে গেছিলাম। আর আমার ছেলেকে ওষুধ খাইয়ে ওকে তুলে দিয়েছি, আর ও খেলা করতে গিয়েছে, আর আমি এর মধ্যে রান্নাটা করে নেব, যেহেতু ওর শরীর খারাপ, কখন কখন এসে কাঁদছিল। চাল বের করে ধুয়ে নিয়ে মানে গ্যাসে বসিয়ে দিয়েছি, ভাতটা এক সাইডে হচ্ছে আর আমি এক সাইডে গরুর মাংসটা রাঁধবো, তা তার জন্য আমি কুকারে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে আছে গোশ, ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে ছিল একটা আলু আর এক ফালি কুমড়ো, তো একদম অল্পই তরকারি হবে। তো ভাত ওইদিকে প্রায় হয়ে এসছে। আর ওদিকে রান্না করতে করতে আমার দুটো ছেলে এসছে যে দোকানে যাবে, তো তার জন্য খাবার নিতে যাবে, তো তার জন্য ওদেরকে মাথায় গামছা বেঁধে দিচ্ছিলাম। আর বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য দুজনের মাথায় গামছা বেঁধে দিচ্ছিলাম। আর এদিকে আমার রান্না প্রায় হয়ে গেছে, এদিকে ভাত করেছি, আর এখানে ছিল তরকারি। তো কেমন হয়েছে জানিও, আর তোমরা দেখে কেমন করে বলবে, খেয়েছি তো আমরা, তো আমাদেরই বলতে হবে। তো তরকারিটা খুব ভালো লেগেছিলো, তো বললে মনে করবে যে না ভিডিও করছে, ওরা বলছিল ভালো হয়েছে, তো তেমন না, ভালো হয়েছিল সত্যিকারে। তো যাই হোক, রান্না আমার হয়ে গেছে। আর এদিকে আমার ছোটো ছেলেটা খাওয়াবো, তো তার জন্য ভাত নিচ্ছিলাম আর দু পিস আলু একটা গোশ নিচ্ছিলাম। তো ওর খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর ওর গায়ে এখন জ্বরটা কমে গিয়েছে, জ্বর অবস্থায় খেতে চায় না, তো তার জন্য এই সুযোগে খাইয়ে দেবো। আর ওর ওদিকে বসিয়ে দিয়ে এসেছি। আর এর মধ্যে আমার বর আর আমার বড় ছেলেটা চলে যাচ্ছে যেখানে নিমন্ত্রণ ছিল সেখানটায়, একদম চুল টুল কেটে রেডি হয়ে মানে গোসল করে চলে গেছে। আর আমি আমার ছেলেকে খাইয়ে দিয়েছি। আর ওর যেহেতু জ্বর ছিল তো ভাত খেয়ে একদম মানে ঘুম চলে আসছিল, বিছানাতে শুইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার বর চলে এসেছিলো প্রায় তার আধা ঘন্টা পরে।
তো আমার কিছু জামা কাপড় ছিল, সেগুলো আমি ভাঁজ করছিলাম বসে বসে, আর আমার বড় দিকে ঘুরে কথা বলছিল আমার সাথে। নিমন্ত্রণ বাড়ির খাওয়া খেয়ে একটু কষ্ট হয়ে গেছে, চাপ হয়ে গেছে খাওয়াটা, তো তার জন্য শুয়েছিল। সকালতে আকাশটা মেঘ করেছিল, কিন্তু এখন অনেকটা পরিষ্কার হয়ে গেছে, রোদও বেরিয়েছে বাইরে। তো একটা আপু আমাকে কমেন্ট করেছিল, প্রথম কমেন্ট করেছিল, বুবু তোমার বাড়ি কোথায়? প্রথমে একটা কথা বলি তোমাকে, যে তুমি আমার ভিডিওগুলো হয়তো সব ভিডিওগুলো দেখো না, বা এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার বাড়ি কোথায়, তো ভিডিওটা দেখো বুঝতে পারবে। কাপড়গুলো গুছিয়ে নিয়ে চলে গেলাম ছাদে, আর কিছু বাসনও ঘাটে রেখে এসেছি মানে ধুয়ে নেব বলে। আর এখানে কিছু জামা কাপড় আমি মেলে রেখেছিলাম সকালবেলা, আমার ভিডিও শ্যুট করে দিচ্ছিল আমার বর। তো যেহেতু নতুন ভিডিও আমাকে শ্যুট করে দিচ্ছিল, তো ভিডিওটা বারবার কাঁপাচ্ছিল, তো আমি অনেকটা এডিটের সময় কেটে দিয়েছি, তো প্লিজ কিছু মনে করো না, দেখে নিও। তো আমার যতটা মনে হয় অনেকটা ভালো ভিডিও শ্যুট করে দিয়েছে। আমাদের কাছে কেমন লাগলো আমার নতুন মানে ক্যামেরাম্যান, তো জানিও কমেন্টে। এখন যে আপুটার কমেন্ট পড়লাম, ওই আপুটা আরেকটা কমেন্ট করেছে, তোমার বাচ্চার বয়স কত, কোথায় ডাক্তার দেখাতে যাবে? প্রথমে বলি, যে ভিডিওটায় তুমি কমেন্ট করেছো সেই ভিডিওটায় আমি সব বলে দিয়েছি কোথায় ডাক্তার দেখাতে যাচ্ছিলাম, বাচ্চারা সুস্থ হয়েছে কি না সবটা বলেছি ব্লগের মধ্যে। আমার মনে হয় তুমি ব্লগটা পুরো দেখোনি, তো তার জন্য বুঝতে পারোনি। আর ব্লগটা দেখো আবার বুঝতে পারবে। যারা আমার ভিডিও দেখো তাদের সবাইকে একটা কথা বলি, তো যেরকম একটা মুভি আমরা দেখি, তো দেখো মুভিটা আমরা কেটে কেটে স্কিপ করে দেখলে সবটা হয়তো বুঝতে পারি না। তো মুভিটা যখন আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি তখন সবটা বুঝতে পারি, তখন ভালো লাগে। তো সেরকম ব্লগটা কেটে কেটে স্কিপ করে কেউ দেখবে না, তাহলে বুঝতে পারবে না। তো আবারও এরকম কমেন্ট হয়তো আসতে পারে কেটে দেখলে বা স্কিপ করে দেখলে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। তো আল্লাহ হাফেজ।